তা কতদিন আগের পূজা বা কেমন কি পূজা শুরু হয়? kalna থেকে তেহাটার দিকে আসতে দেখো পুরো মাঠ সবুজ আর সবুজ। এই দেখো এই পাশটা যেদিকে তাকাচ্ছি শুধু সেদিকেই সবুজ দেখো। জয় দাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি বেরিয়ে পড়েছি তেহাটার উদ্দেশ্যে। তো kalna থেকেও পনেরো কিলোমিটার মতো দূরে রয়েছে tehatta. তো এখানে saraswati puja হয়, অনেক সুন্দর শুনেছি। তো আমি এর আগে যাইনি বা তোমাদেরকেও আগে দেখাতে পাইনি। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো এখানে যেয়ে দেখাবো যে কেমন কি saraswati puja হচ্ছে বা এখানে কেমন কি প্যান্ডেল হচ্ছে। তো সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো আমি চলে এসেছি kalna ফেরিঘাটে এখানে। তো ওই যে ফেরিতে উঠে পড়েছি। তো চলো ঘাট পার হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ঘাট পার হয়ে চলে এসেছি। তো এখান থেকে ম্যাপে দেখাচ্ছে, দেখো ওই যে আসছে কিনা যায় না, সতেরো কিলোমিটার মতো দেখাচ্ছে দেখো। জয় তাই বন্ধুরা। তো kalna থেকে তেহাটার দিকে আসতে দেখো পুরো মাঠ সবুজ আর সবুজ। এই দেখো এই পাশটা যেদিকে তাকাচ্ছি শুধু সেদিকেই সবুজ দেখো। কেননা দেখো সব আলুর চাষ হয়েছে, দেখো পুরো মাঠকে মাঠ পুরো আলুর চাষ, দেখো কত সুন্দর। জয় তাই বন্ধুরা। তো আমি tehatta বাজারে চলে এসেছি। তো বাজার থেকে দেখো সামনের দিকে রয়েছে যে প্যান্ডেল। তো I think এইখান থেকেই সরস্বতী পূজার প্যান্ডেল শুরু হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই সব কিছু। তো কতদূর প্যান্ডেল এভাবে যাচ্ছে চলো দেখো আলোকসজ্জাটা আর কি কেমন কি সাজিয়েছে, আলোকসজ্জা আর কি করেছে, চলো তোমাদেরকে দেখাই আমি। তো kalna থেকে পনেরো কিলোমিটার মতো দূরে হবে tehatta বাজার। তো দেখো প্যান্ডেলের কাজ এখনও চলছে। আর দেখো আলোকসজ্জাগুলো রাত হতো তাহলে বোঝা যেত আর কি। তো দেখো প্যান্ডেলটা এই যে আলোকসজ্জার প্যান্ডেল। তো যেহেতু সন্ধ্যা হয়নি, আলো দেওয়া হয়নি, আলো দিলে আরও ভালো সুন্দর দেখা যেত ব্যাপারটা। তো মেন মন্দির কোথায় আছে চলো তোমাদেরকে দেখাই আমি। তো চলো সামনেই মনে হচ্ছে মন্দির। তো পুরো রাস্তা জ্যাম পড়ে গেছে দেখো। তো চলো গাড়িটা কোথাও দেখে তারপর তোমাদেরকে আমি দেখাবো। বন্ধুরা রাস্তার পাশে একদম প্যান্ডেল করা হয়েছে, মন্দির করা হয়েছে। তো দেখো একই প্রতিমা এসেছে, যে কারণে পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে, জ্যাম পড়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দর্শন করছো tehatta বাজারে মায়ের সরস্বতী মায়ের প্রতিমা। তো দেখো মায়ের প্রতিমাটা কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছে। তো এখনও মন্দিরে আর কি নিয়ে যেতে পারিনি, দেখো রাস্তার পর শুধু নামিয়েছে জাস্ট, আর রাস্তা পুরো জ্যাম হয়ে গেছিলো, তোমাদেরকে দেখালাম। আর প্যান্ডেলটা তো তোমাদেরকে কম বেশি দেখিয়েছি। তো এখনও প্যান্ডেল পুরোপুরি আর কি রাত হলে বোঝা যেত আর কি, আলোকসজ্জাটা আরও সুন্দর দেখা যেত আর কি। তো দেখো মায়ের প্রতিমাটাও অনেক সুন্দর। তো কৃষ্ণনগর থেকে নিয়ে আসলো মায়ের প্রতিমা, দেখো কত সুন্দর। আর এই ওই পাশটায় দেখো পুরো ব্যানারে ছেয়ে গেছে। আর বক্সের দিকটা দেখো, মাইক বক্স দেখো। তো দেখো অনেক বড় মায়ের প্রতিমা কিন্তু। আর দেখো কতজন মিলে আর কি মায়ের প্রতিমাটা নিতে হচ্ছে। তো দেখো মায়ের প্রতিমা কিভাবে নিয়ে আসছে, যেহেতু অনেক বড় মায়ের প্রতিমা যেহেতু। যাই তাই তো বন্ধুরা দেখতে পেলে তোমরা অবশেষে যে মায়ের প্রতিমা মন্দিরে প্রবেশ করলো। তো অনেকটা সময় পরে আর অনেক মানুষের কারণেই দেখতে পেলে যে কিভাবে নিয়ে আসলো না আসলো। দেখো যে তো কাকার কাছ থেকে শুনে নেবো এই যে tehatta যে পূজাটা হয় তা কতদিন আগের পূজা বা কেমন কি পূজা শুরু হয়?
হ্যাঁ, এটা নয় নম্বর ছিয়াত্তর বছর। হ্যাঁ, এই এইটা হচ্ছে আমাদের এই এলাকা kalna দু নম্বর ব্লকের সমস্ত যে মণ্ডলীকৃত গ্রাম এবং শহর ভিত্তিক এই পুজোটাকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠে। তা আমরা আমরা পঁচাত্তর বছর গত বছর পালন করেছি এবং আমাদের যাত্রা হয়েছে, ফাংশন হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মানুষের সহযোগিতা, যে সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানার ট্যানারগুলো এনেছে, এগুলো অন্যান্য এদের অনেক দূর থেকে তারা আমাদের এই ক্লাবকে অন্নপূর্ণা স্মৃতি সংঘকে তারা এই আনন্দে সামিল হয়েছে সবাই। তা আমরা চাই এর পরবর্তী বছরও ঠিক একইভাবে আমরা আমাদের পুজো মণ্ডপটাকে এবার সুসজ্জিত করব।
এবং
এবছর কি কি নিয়ে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে?
এবছর আমরা আমরা এনেছি পুরুলিয়ার শ্রেষ্ঠ যে ছৌ নৃত্য, সেই ছৌ নৃত্য মানুষের মানে মানুষের সামনে অনেক মানুষ দেখতে পায় না, হ্যাঁ, ছৌ নৃত্যকে বোঝেই না কিছু মানুষ আছে, সেই ছৌ নৃত্যকে আমরা এখানে দুটো নাটক একই মঞ্চে মঞ্চস্থ করব।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তারপর আমার তার আগে আমাদের এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে মেধা তালিকাভুক্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের প্রাইজ দেওয়া হবে ক্লাবের তরফ থেকে, এবং আমাদের যে দুস্থ মানুষ আছে তাদের বস্ত্র বিতরণ করা হবে। তার সাথে আমরা ছোট ছোট বাচ্চা তাদেরও আমরা কিছু কিছু আমরা পোশাক বিতরণ করব।
আবৃত্তি
তার সঙ্গে আমাদের ছৌ নৃত্যর আগে আমাদের যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, হ্যাঁ, বা বড়দের যে তাদের এই যে স্টেজে পারফরমেন্স, এরা আগে তো কোথাও করতে পারবে না, এখান থেকেই তারা তাদের পারফরমেন্সটা দেখাবে এবং এখান থেকেই তাদের সুপ্ত যে মেধা সেটা বিকশিত হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো kalna থেকে এখানে কিভাবে কেমন কি আসা যায়, কিভাবে কেমন কি আসবে সবাই?
kalna থেকে এখান থেকে আপনি শিরিষতলায় এগারো নম্বরের শিরিষতলা থেকে অ্যাভেলেবেল অটো পাবেন, এবং বাগনাপাড়া থেকে এসে হাটবেলেই নেমে ওখান থেকে অ্যাভেলেবেল
সবারই বাংলা পাড়া থেকে নিউবুজি থেকেও আসা যাবে।
অটো পাওয়া যাবে। হ্যাঁ, এবং আমাদের এখানে এত জনসংযোগ ঘটে এবং খুব সুশৃঙ্খলিতভাবে আমাদের এই পূজা মণ্ডপে, হ্যাঁ, আমরা আমাদের গ্রামের যে সমস্ত ছেলে পিলে আছে, যার যে ভলেন্টিয়াররা থাকে, যে বাচ্চা ছেলেরা আছে, পূজা মণ্ডপের যে পূজা কমিটির যে সদস্য আছে, আমাদের সদস্য বলতে পার্টিকুলার দু চারজন নয়, আমাদের টোটাল পাড়া টোটাল গ্রামের সবাই সদস্য সদস্য, সবাইকার সহযোগিতায় আমরা এই পূজাটাকে
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এটা আমাদের গ্রামের অনেক ছিয়াত্তর বছরের পুজো, ঠিক আছে।
এই রন্টি
আচ্ছা, আমি পার্থ খাবারটাকে নিয়ে আসি।
তো অনেকে এই পুজোতে এই যে দেখছেন এতগুলো সব অ্যাড এনেছি আমরা, এরা কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর এই যে অ্যাডের টাকাগুলো যেগুলো দেয় তারা খুশি মনে, আমাদের কোনো ডিমান্ড থাকে না, তারা খুশি মনে যেটুকু আমাদের দেয় সেটুকুর মাধ্যমে আমরা এই বাচ্চা ছেলেদের কিছু বইয়ের সেট, তারপরে জামা প্যান্ট এসব দিয়ে সাহায্য করি। তারপরে বয়স্ক মানুষ যারা আছে তাদের ঘরে আমরা ওই কম্বল দিই, বস্ত্র বিতরণ করি।
কম্বল বিতরণ
এই ধরনের এই টাকা থেকে কোনো রকম কোনো ক্লাবের কোনো এইসব লাইট বলুন, মাইক বলুন, এসব কোনো কাজে লাগানো হয় না, পুরোটা সামাজিক কাজে লাগিয়ে দেওয়া হয়। এইসব ব্যাপার আমি চাইবো প্রত্যেকে যেন এখানে আসে ঠাকুর দেখতে, খুব ভালো লাগবে। আশা করি গ্রামের দিকে এটা শ্রেষ্ঠ পুজো বলে আমার মনে হয়, এরকম কোনো জায়গায় হয় বলে আমার মনে হয় না। তো এইটুকুই ব্যাস, সবাই আসবেন।
এবং আন্তরিকতার সঙ্গে সকলে এখানে।
আলো দিয়ে হোক, তারপর তুলবে।
তো তোমরা যে ব্যানারগুলো দেখতে পাচ্ছ সবাই মিলে স্পন্সর করেছে আর কি। তো তো দেখো আলো দেওয়ার পরে প্যান্ডেলের ভিউটাই চেঞ্জ হয়ে গেছে।
আর মায়ের প্রতিমা তো কীভাবে কেমন কি নিল তোমরা দেখতেই পেলে, আসলে অনেক বড় প্রতিমা মায়ের। আর গ্রাম অঞ্চলে এত বড় মায়ের প্রতিমা আর এত সুন্দর পরিবেশ খুব কমই দেখা যায় আসলে। তো তোমরা কাছে পিঠে যারা আছো, tehatta একটি গ্রামের নাম, তোমরা কাছে পিঠে যারা আছো তো তোমরা এসে মায়ের দর্শন করে যেতে পারো। আর এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানগুলো তোমরা দর্শন করে যেও। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। তো বাই।